Welcome to my YouTube channel English EduTips. আজকে এই ভিডিওটিতে আমি আলোচনা করব একটি বাংলা বাক্যের মধ্যে যদি দুটি অবজেক্ট থাকে তখন সেই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করার সময় কোন অবজেক্টটিকে আগে বসাবো, কোন অবজেক্টটিকে পরে বসাবো। তাহলে শুরু করা যাক। একটি বাক্য, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। তাহলে এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করার সময় এই বাক্যটির মধ্যে প্রথমে আমরা ভার্ব বা ক্রিয়াপদটিকে খুঁজে বার করব। এই বিষয়টা নিয়ে আমার আগের ভিডিওটিতে আমি বিশদে আলোচনা করেছি। যারা আমার আগের ভিডিওটি দেখেননি আপনারা আগের ভিডিওটি দেখে নিলে এই বর্তমান ভিডিওটি বা পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে বুঝতে অনেক সুবিধা হবে। যাই হোক, এই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে গেলে তাহলে বাক্যটির মধ্যে প্রথম step, first step number one, আমরা ভার্ব বা ক্রিয়াপদটিকে খুঁজে বার করব। ক্রিয়া কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, হওয়া বা থাকা বোঝায় তাকে ভার্ব বা ক্রিয়াপদ বলে। এখন এই যে বাক্যটি গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, এই বাক্যটির মধ্যে দেয় ওয়ার্ডটি একটি কাজ করা বোঝাচ্ছে, দেওয়া, একটি কাজ করা। ফলে এখানে ভার্ব হলো দেওয়া। আমরা দেওয়া ক্রিয়াপদটাকে আন্ডারলাইন করে ভি দিয়ে শনাক্ত করলাম। সেকেন্ড স্টেপ, ভার্বটাকে কে দিয়ে প্রশ্ন করলে উত্তরে সাবজেক্ট বা কর্তা পাওয়া যাবে। তাহলে দেওয়া ক্রিয়াপদটিকে কে দিয়ে প্রশ্ন করি, কে দেয়? গাছ। তাহলে এই বাক্যটির মধ্যে সাবজেক্ট হলো গাছ। আমরা গাছ এই ওয়ার্ডটিকে আন্ডারলাইন করে এস দিয়ে শনাক্ত করলাম। থার্ড স্টেপ, ভার্বটিকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট বা কর্ম পাওয়া যাবে। আমরা তাহলে প্রথমে কি দিয়ে প্রশ্ন করি। ভার্বটিকে কি দিয়ে প্রশ্ন করলে কি দেয়? অক্সিজেন। তাহলে আমরা একটি উত্তর পেলাম, অর্থাৎ একটা অবজেক্ট পেলাম অক্সিজেন। এবার আমরা কাকে দিয়ে প্রশ্ন করব, দেখা যাক কোন উত্তর পাই কিনা। কাকে দেয়? আমাদেরকে। আরেকটি উত্তর পেলাম, অর্থাৎ এই বাক্যটির মধ্যে আরও একটি অবজেক্ট আছে। আমরা আমাদেরকে ওয়ার্ডটিকে আন্ডারলাইন করে ও দিয়ে শনাক্ত করলাম। তাহলে দেখা গেল এই বাক্যটির মধ্যে একটি ভার্ব, একটি সাবজেক্ট এবং দুটি অবজেক্ট আছে। এবার বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন বা অনুবাদ করার আগে এই বাক্যের মধ্যে যে শব্দগুলো রয়েছে সেগুলোকে ইংরেজি বাক্যের যে গঠন রীতি, সেই গঠন রীতিকে অনুসরণ করে আমাদের সাজিয়ে নিতে হবে। আমরা দ্বিতীয় লাইনে সাজালাম। গঠন রীতি হলো প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে রিমেইনিং।
আমরা প্রথমে সাবজেক্টটিকে লিখলাম গাছ, তারপর ভার্বটিকে লিখব দেয়, এবার অবজেক্ট। এখানেই প্রশ্ন যে এই যে অবজেক্ট বসানোর জায়গায় এখানেই তো দুটি অবজেক্ট আছে, এখানে দুটি অবজেক্ট আছে, তাহলে কোন অবজেক্টটিকে আগে বসাবো? দেখুন, এখানে অবজেক্ট দুটিকে ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে আমাদেরকে এই অবজেক্টটির মধ্যে প্রাণ আছে, এটি হলো প্রাণীবাচক অবজেক্ট, এবং অক্সিজেন এটা একটা বায়বীয় পদার্থ, এর মধ্যে কোনো প্রাণ নেই, এটি হলো অপ্রাণীবাচক অবজেক্ট বা কর্ম। এখন বাক্যটির মধ্যে সাধারণ নিয়ম অনুসারে আমরা প্রথমে প্রাণীবাচক অবজেক্টটিকে আগে বসাবো, তারপর অপ্রাণীবাচক অবজেক্টটিকে বসাবো, তাহলে আমরা সহজে এবং নির্ভুলভাবে বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবো। তাহলে আমরা প্রথমে প্রাণীবাচক অবজেক্টটিকে বসালাম আমাদেরকে, তারপর অপ্রাণীবাচক অবজেক্ট অক্সিজেন। তাহলে বাক্যটিকে সাজানো হয়ে গেল, প্রথমে গাছ দেয় আমাদেরকে অক্সিজেন। এবার আমরা বাংলা শব্দগুলির ইংরেজি প্রতিশব্দ বসিয়ে দিলেই বাক্যটির ট্রান্সলেশন হয়ে যাবে। তাহলে গাছ ইংরেজি ট্রিজ, এখানে গাছ বলতে গাছপালাকে বোঝানো হয়েছে, তাই প্লুরাল নাম্বার ইউজ করা হলো ট্রিজ। দেয় দেওয়া ইংরেজি গিভ, আমাদেরকে ইংরেজি আস, অক্সিজেন অক্সিজেন। তাহলে গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, এই বাক্যটির ট্রান্সলেশন ইংরেজিতে হলো ট্রিজ গিভ আস অক্সিজেন। আশা করি এ পর্যন্ত আপনাদের সবার কাছে ক্লিয়ার হলো ব্যাপারটা যে দুটি অবজেক্ট থাকলে বাক্যের মধ্যে আমরা তখন বাক্যটিকে কেমনভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করব। এখন একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সবসময়, যে ভাষা যতটা শ্রুতিমধুর এবং প্রাঞ্জল করে আমরা উপস্থাপন করব, ততই ভাষা আমাদের কাছে সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠবে, মাধুর্যপূর্ণ হয়ে উঠবে। কখনো সখনো বাক্যের মধ্যে অপ্রাণীবাচক অবজেক্টকে আগে বসিয়ে প্রাণীবাচক অবজেক্টটিকে পরে বসালে বাক্যটি অধিকতর বেশি শ্রুতিমধুর এবং প্রাঞ্জল হয়ে ওঠে। সেক্ষেত্রে আমাদের কি করণীয়, আসুন দেখা যাক। ধরা যাক আমরা প্রথমে অপ্রাণীবাচক অবজেক্ট অক্সিজেনকে আগে বসালাম এবং তারপর প্রাণীবাচক অবজেক্ট আমাদেরকে।
তাহলে বাংলা বাক্যটিকে সাজালে হলো গাছ দেয় অক্সিজেন আমাদেরকে। সেক্ষেত্রে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করব তখন বাক্যের গঠন কেমন হবে? গাছ ট্রিজ দেয় গিভ অক্সিজেন অক্সিজেন। এবার আমাদেরকে প্রাণীবাচক অবজেক্টটিকে যখন আমরা পরে লিখছি, পরে বসাচ্ছি, তখন সেই প্রাণীবাচক অবজেক্টের পূর্বে প্রিপোজিশন টু বসাতে হয়, টু আস। তাহলে যদি কোনো বাক্যের মধ্যে দুটি অবজেক্ট থাকে এবং দুটি অবজেক্ট থাকলে আমরা যদি প্রাণীবাচক অবজেক্টটিকে পরেও বসাই এবং অপ্রাণীবাচক অবজেক্টটিকে আগে বসাই, তাহলেও যে ইংরেজিতে ট্রান্সলেশন হবে সেটা সঠিকই হবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, যদি অপ্রাণীবাচক অবজেক্টকে আগে বসাই এবং প্রাণীবাচক অবজেক্টকে পরে বসাই, সেক্ষেত্রে প্রাণীবাচক অবজেক্টের পূর্বে প্রিপোজিশন টু ব্যবহার করতে হয়। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। যদি কোথাও আপনাদের কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয়, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। যারা এই চ্যানেলটিতে নতুন তাদেরকে আমি বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য, এবং লাইক ও শেয়ার দিয়ে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার এই চ্যানেলটিতে আমি ইংরেজি ব্যাকরণের যে নিয়মগুলি সেগুলোকে সহজ এবং সহজবোধ্য করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনাদের কাছে আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।